সুস্বাগতম সকলকে। আজকের এই পর্বে আমরা আলোচনা করব কলিকাতা বিশ্ববিদ্যালয়ের বাংলা অনার্সের দ্বিতীয় বর্ষের চতুর্থ সেমিস্টারের দু হাজার বাইশ সালে যে প্রশ্ন এসেছিল সিসি টেন অর্থাৎ দশ নম্বর পত্র থেকে, সেই প্রশ্ন এবং তার উত্তর আমরা এই পর্বে দেখে নেব। এর পূর্বে আমি C C eight, C C nine, C C টেনের একুশ সালের এবং skill enhancement course B two ব্যবহারিক বাংলা এই সমস্ত পত্রগুলি থেকে সাজেশান, সম্ভাব্য প্রশ্ন এবং উত্তর, দু হাজার একুশ, দু হাজার বাইশ, তেইশ সালে আসা প্রশ্ন এবং তার উত্তর নিয়ে আলোচনা করেছি। যারা পূর্ববর্তী সেই সমস্ত আলোচনাগুলি দেখোনি তারা অবশ্যই এই ভিডিওর শেষে অনস্ক্রিনে ভিডিও লিঙ্ক থেকে কিংবা প্লেলিস্টের লিঙ্ক থেকে চতুর্থ সেমিস্টার বলে আলাদা একটি ফাইল করা রয়েছে, তোমরা চাইলে সেই ফাইলে দেখবে তোমাদের সহযোগী বা সাহায্যকারী বেশ কিছু ভিডিও সেখানে রয়েছে, প্রায় তিরিশটি ভিডিও রয়েছে। তোমরা সেই ভিডিওগুলি যদি দেখে নাও তাহলে নিশ্চিতভাবে পরীক্ষাতে উপকৃত হবে। চলো তাহলে শুরু করা যাক। দু হাজার বাইশ সালে যে প্রশ্নগুলি এসেছিল, মূলত যে ছোট প্রশ্নগুলি এসেছিল আট দাগের কয়ে প্রথম যে প্রশ্নটি ছিল, আমার শরীর কণ্টকৃত হইল, কেন শরীর কণ্ঠকৃত হল? এখান থেকে একটি প্রশ্ন আসে, এটি কোন প্রবন্ধের অন্তর্গত, কার লেখা? যাই হোক, এখানে যে প্রশ্নটি রয়েছে সেই প্রশ্ন অনুযায়ী উত্তর হলো প্রাবন্ধিক একা, তাই সুমধুর সঙ্গীত শুনে তার কণ্ঠকৃত হইল শরীর বা শরীর কণ্ঠকৃত হইল। খ, কমলাকান্তের দপ্তর গ্রন্থ আকারে কবে প্রথম প্রকাশিত হয়েছিল? আঠারোশো পঁচাত্তর খ্রিস্টাব্দে। গদাগের প্রশ্ন, তক্ষশিলা কি? তক্ষশিলা প্রাচীন সংস্কৃতির মেরুদণ্ড বা প্রাচীন একটি শিক্ষাকেন্দ্রের নাম। শিক্ষা ও বিজ্ঞান প্রবন্ধে যে দুটি প্রাচীন শিক্ষাকেন্দ্রের নাম রয়েছে তার মধ্যে একটি অন্যতম হলো এই তক্ষশিলা। নালন্দা ও তক্ষশিলা এই দুটি প্রাচীন শিক্ষাকেন্দ্রের নাম রয়েছে অবশ্য শিক্ষা ও বিজ্ঞান প্রবন্ধে। ঘদাগের প্রশ্ন, প্রথম মহাযুদ্ধ কবে হয়? উনিশশো চোদ্দ খ্রিস্টাব্দে। বন্দে মাতরম পত্রিকার সম্পাদককে? লালা লাজপত রায়। প্লেটো তার কোন গ্রন্থে কাব্যের বিরুদ্ধে জেহাদ ঘোষণা করেছেন? দি রিপাবলিক গ্রন্থে। ষড়রিপু কি?
ষড়রিপু হল কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য। রবীন্দ্রনাথ তাঁর সাহিত্যের সৌন্দর্যবোধ প্রবন্ধে এই ষড়রিপু ছাড়া আরও একটি রিপুর কথা বলা হয়েছে, যাকে বলা হয় সপ্তম রিপু। সেই সপ্তম রিপুটি কিন্তু নিয়ম লোলুপতা। এই প্রশ্নটিও খুব ইম্পর্টেন্ট, প্রসঙ্গক্রমে বলে রাখলাম। বর্গীয় জদাগের প্রশ্ন, রবীন্দ্রনাথের পরে বাংলা ভাষার প্রথম মৌলিক কবি হিসাবে বুদ্ধদেব বসু কোন কবিকে চিহ্নিত করেছিলেন? সত্যেন্দ্রনাথ দত্তকে। ঝদাগের প্রশ্ন, ন্যাশনাল সেলফ কি? আত্মনিয়ন্ত্রণ। ইয়দাগের প্রশ্ন, ফিটফাট সাংবাদিকতা কোন কবির ছিল? বুদ্ধদেব বসুর ছিল। তিনি দি স্টেটসম্যান পত্রিকার সাংবাদিকতা করেছেন। ছিন্নপত্রে বেশিরভাগ চিঠি কাকে লেখা? সংকলনে যে মোট একশো একান্নটি পত্র রয়েছে তার মধ্য থেকে ভ্রাতুষ্পুত্রী বা ভাইজি ইন্দিরা দেবীকে লিখেছিলেন একশো তেতাল্লিশটি, বাকি আটটি পত্র তিনি লিখেছিলেন শ্রীশচন্দ্র মজুমদারকে। ঠ দাগের প্রশ্ন, ছিন্নপত্র কত ছিন্নপত্রের কত সংখ্যক পত্রে বসুন্ধরা কবিতার আভাস রয়েছে? চৌষট্টি নম্বর পত্রে। কমলাকান্ত কাকে দধিচি বলেছেন? ছাগ নন্দনকে দধিচি বলেছেন বা দ্বিতীয় দধিচি বলেছেন এই ছাগ নন্দনকে। ঢ দাগের প্রশ্ন, রবীন্দ্রনাথের সাহিত্য গ্রন্থটি কবে প্রথম প্রকাশিত হয়েছিল? তেরোশো চোদ্দ সালে ইংরেজি উনিশশো সাত খ্রিস্টাব্দে সাহিত্য প্রবন্ধটি প্রকাশিত হয়। মধ্যাহ্ন দাগের প্রশ্ন, মন প্রকৃতির আরশি নহে, সাহিত্য ও প্রকৃতির আরশি নহে কোন প্রবন্ধের অন্তর্গত বা প্রবন্ধের অংশ? এটি রবীন্দ্রনাথ ঠাকুরের সাহিত্যের বিচারক প্রবন্ধের অন্তর্গত। এই ছিল দু হাজার বাইশ সালে আসা সিসি টেন থেকে পনেরোটি ছোট প্রশ্ন এবং তার উত্তর। যারা চ্যানেলে নতুন তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে সঙ্গে থাকার জন্য। তাহলে আগামীতে আমরা এ ধরনের আরও বিষয়ভিত্তিক যে বিষয়গুলি নিয়ে আলোচনা করব সেগুলি সম্পর্কে তোমরা জানতে পারবে। আজকের আলোচনা এখানেই সমাপ্ত করলাম। ধন্যবাদ সকলকে।